আজকের এই পিঠার লুকটা এতটাই ইউনিক, আপনারা চাইলে বিয়ের হলুদের ডালা বা শীতের পিঠার উৎসবে এই রেসিপিটা রাখতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই আপনার দোকানের সামনে ভিড় জমাবে শুধুমাত্র এই পিঠাটা খাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি 1 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। সবগুলো মিশ্রণ কিন্তু মিক্স হয়ে গেছে। আমি এখানে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, সেখান থেকে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটাকে আমি ভালো করে মথে নিয়েছি। এখন এটা আমি 15 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এই পর্যায়ে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। নারকেলের পুরটা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ ফ্রেশ নারকেল কোড়া নিয়ে নিয়েছি, 1 কাপের মতো খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এখন দুটোটা একসঙ্গে ভালো করে একটু মিক্স করে জাল করে নিচ্ছি। নারকেলের পুরটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। দেখেন পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি পুরটা নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য এক পাশে রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। 15 মিনিট পরে আমি আবারও ফিরে এসেছি। এখন ডোটাকে আমি আবারও একটু ভালো করে মতে সফট করে নিচ্ছি। এখন কিন্তু পিঠাটা তৈরি করার পালা। তার জন্য আমি এখানে ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। আজকের এই চিংড়ির পুলি পিঠাটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পুলি পিঠাটা বানার জন্য আমি রুটি বেলে নিচ্ছি। আমি পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এখন আমি আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিভাবে আমি এই চিংড়ির পুলি পিঠাটা তৈরি করে নিচ্ছি এটা দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে, বলার তেমন কিছু নেই। দেখেন আমি একটা ছুরি দিয়ে কিন্তু চারপাশটা একটু চিংড়ির মতন করে ডিজাইনটা করে নিচ্ছি। আসলে এই চিংড়ির পুলি পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজা। এইভাবে আমি সবগুলা পুলি পিঠা কিন্তু তৈরি করে নিচ্ছি। আশা করছি আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আমরা তো অনেক ধরনের পুলি পিঠা তৈরি করে থাকি, এইভাবে একবার হলেও চিংড়ির পুলি পিঠাটা ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন আমি উপরেও ডিজাইন করে নিচ্ছি একটা চামচ দিয়ে। মাত্র 1 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলা চিংড়ির পুলি তৈরি করে নিয়েছি। আশা করছি আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন সবগুলা পুলি পিঠে আমি তৈরি করে নিয়েছি। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা গরম করে নিয়েছি। একটা একটা করে এই পুলি পিঠা দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখে এই চিংড়ির পুলিটা ভেজে নিচ্ছি। এই চিংড়ির পুলি পিঠাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন। পুলি পিঠাগুলো আমি এক পিঠ ভেজে অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। আস্তে আস্তে কিন্তু সময় নিয়ে এই পুলি পিঠাগুলো ভেজে নিতে হবে। সবগুলো পুলি পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে এই চিংড়ির পুলি পিঠাটা, খেতেও কিন্তু অনেক Tasty, কত জুসি হয়েছে চিংড়ির পুলি পিঠাটা। উপরেটা কিন্তু ক্রিপসি, ভিতরে কিন্তু জুসি হয়েছে নারকেলের পুরটা। আশা করছি আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির পিঠা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। করে নিচ্ছি, তার জন্য আমি এখানে 1 কাপ ফ্রেশ নারকেল কোড়া নিয়ে নিয়েছি, 1 কাপের মতো খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এখন দুটোটা একসঙ্গে মিক্স করে একটা পুর তৈরি করে নিচ্ছি। নারকেলের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা এক পাশে নামিয়ে রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। এ পর্যায়ে 2 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, 1 কাপ চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। আমি আবারও অন্য একটা বাটিতে আবারও 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। সেখানে আমি 1 স্পুনের মতো Food কালার দিয়ে দিয়েছি। তারপরে আমি সামান্য করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমি এখানে 2টা ডো তৈরি করব, তার জন্য আলাদা আলাদা করে তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এরপর যে আমি আর একটা ডো তৈরি করে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এখন মতে সফট করে নিয়েছি। ডোটাকে আবার একটু ভালো করে মতে সফট করে নিচ্ছি। পিঠাটা দেখতে একদম ফুলকপির মতন, এত সুন্দর যে শোকেজে শোপিস হিসাবে সাজিয়ে রাখতে ইচ্ছে করবে।
ফুলকপির পিঠাটা তৈরি করার জন্য কিন্তু ডোটা একদমই রেডি হয়ে গেছে। এখন পিঠাটা আমি তৈরি করে নিচ্ছি। এটা দেখে বুঝে নিতে হবে কিভাবে আমি এই ফুলকপি পিঠাটা তৈরি করে নিচ্ছি।
এই পিঠাটা বাড়িতে বানিয়ে এই শীতে সবাইকে অবাক করে দিতে পারবেন। রেসিপিটা একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, বানানো অনেক বেশি সহজ। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি ফুলকপির পাতাটা তৈরি করে নিচ্ছি। দেখেন ফুলকপিগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ফুলকপির গাছ আর পাতা দুইটা একসঙ্গে তৈরি করে নিচ্ছি। এটাও তৈরি করা একদমই সহজ। দেখেন কত সহজে এই ফুলকপির পাতাগুলা তৈরি হয়ে যাচ্ছে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আপনারা এইভাবে ভালো বাসায় ট্রাই করবেন। আসলে এই ফুলকপির পিঠাগুলা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। মাত্র 2 কাপ ময়দা এবং 1 কাপ চাউলের গুঁড়া দিয়ে কিন্তু অনেকগুলা ফুলকপি পিঠা তৈরি করে নেওয়া যায়। এই নারকেলের পুর ভরা ফুলকপি পিঠাটা আসলে খেতে কিন্তু অনেক Tasty. দেখলেন তো কত সহজে আমি ফুলকপির গাছটা তৈরি করে নিয়েছি। আসলে এই ফুলকপি পিঠাটা দেখতে একদম মনে হচ্ছে একটা ফুলকপি, দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। দেখলেন তো কত সহজে একটা ফুলকপি পিঠা তৈরি হয়ে গেল। দেখে মনে হচ্ছে একটা ফুলকপি। আমি একটা বাটিতে এই ফুলকপিটা বসিয়ে দিয়েছি, কারণ আমি এই ফুলকপিটা একটু স্টিম করে নেব। তার জন্য আমি প্রথমে এখানে স্টিমার নিয়ে নিয়েছি একটা। এই ফুলকপি পিঠাগুলো আমি স্টিমারে বসিয়ে দিচ্ছি। আমি এগুলো একটু কুক করে নেব, তার জন্য এগুলো কুক করার জন্য মাত্র 15 মিনিট সময় লাগবে। 15 মিনিটের মধ্যে কিন্তু এগুলো কুক করা হয়ে গেছে। দেখেন ফুলকপিগুলো কিন্তু হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক Tasty. আসলে এই পিঠাগুলোকে দেখে মনে হচ্ছে যেন একটা ফুলকপি, একটা ফুল পিঠার রেসিপি। এই পিঠাটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি একটা মিক্সিং বোলে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। আমি 1 টেবিল চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি, সামান্য করে বেকিং সোডা দিয়ে দিয়েছি। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মিশ্রণ একসাথে মিক্স করে নিচ্ছি। এখন আমি এখানে এক গ্লাস লিকুইড মিল্ক নিয়েছি, সেখান থেকে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে আমি ভালো করে একটু মতে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই ডোটাকে কিন্তু ভালো করে মতে সফট করে নিতে হবে। এই পর্যায়ে আমি ছোট ছোট বলের শেপ করে লিচি কেটে নিয়েছি। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। এখন আমি পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী রুটিটা তৈরি করে নিতে পারেন। এখন রুটি থেকে আমি ছোট ছোট লিচির মতো করে কেটে নিচ্ছি একটা ছাঁচটির সাহায্যে। এই পিঠাটা কিভাবে তৈরি করে নিচ্ছি দেখে বুঝে নিতে হবে। এই পিঠাটা কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন, তেমন কোনো ঝামেলা নেই। 1 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হয়ে যায়। বিকালে চায়ের সাথে কিন্তু সার্ভ করতে পারেন। এই পিঠাটা তৈরি করে কিন্তু বাসায় মেহমান আসলেও সার্ভ করতে পারেন। দেখেন আমি প্রথমে পিঠার উপরে গোলাপ ফুলটা তৈরি করে নিয়েছি, তারপরে আমি নিচের ডিজাইনটা করে নিচ্ছি। এগুলো কিন্তু দেখে বুঝে নিতে হবে, বলার তেমন কিছু নেই। আমি আজকের এই ফুল পিঠাটা অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। বাচ্চারা কিন্তু এই ধরনের নাস্তাগুলো খেতে অনেক লাইক করে। দেখেন আমি নিচের ডিজাইনটা কিভাবে করে নিয়েছি। আমি এইভাবে কিন্তু সবগুলো ফুল তৈরি করে নিয়েছি। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি আর পিঠাগুলা ভেজে নিচ্ছি। অয়েলটা কিন্তু ভালো করে গরম করার পরে চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। আস্তে আস্তে করে উল্টিয়ে কিন্তু এই পিঠ আর ও পিঠ ভালো করে ভেজে নিতে হবে।
এই পিঠাগুলো কিন্তু তৈরি করে অনেকদিন সংরক্ষণ করে খাওয়া যায়। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। তৈরি করার সময় তেমন কোনো ঝামেলা নেই, ঝটপট তৈরি করে নিয়ে কিন্তু বাসায় সার্ভ করতে পারেন বিকালের চায়ের সাথে। আমি কিন্তু সবগুলো পিঠা ভেজে উঠিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। এই পিঠাগুলো খেতেও কিন্তু অনেক Tasty. আপনারা চাইলে কিন্তু ডোটা তৈরি করার সময় চিনিটা স্কিপ করতে পারেন। এই পর্যায়ে কিন্তু পিঠা তৈরি করার পরে কিন্তু সুগার সিরাপটা তৈরি করে পিঠার উপরে দিয়ে খেতে পারেন। এরকমই খেতে কিন্তু অনেক Tasty. আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন।